ওই দিক থেকে আসছিলাম, যাব এই দিক। যত এদিকে যাচ্ছি মনে হচ্ছে গরিবের গ্রিনল্যান্ডের দিকে ঢুকছি। জায়গাটা হচ্ছে গরিবের গ্রিনল্যান্ড বলেন, সুইজারল্যান্ড বলেন, যাই বলেন, জায়গাটা অসাধারণ। এখানে শিমের বাগান, বিশেষ করে বর্তমানে সিজন ফল, সিজনের মৌসুমি ফল শিম, আর কলা বাগান, আম বাগান সব। যত যাচ্ছি তত সৌন্দর্য। দেখেছেন কলা বাগান, অজস্র কলা বাগান পার্বত্য অঞ্চলে। আর শিমের বাগান, শিমের ছড়াছড়ি অসাধারণ। আদিবাসীরা এগুলো চাষ করে শিমের, খুব পরিশ্রম করে, বোঝাই যাচ্ছে। জায়গাটা আসলে অসাধারণ, গরিবের গ্রিনল্যান্ড এটা। <laughs> আমার মনে হচ্ছে আমি এখন, যেহেতু আমি গরিব মানুষ, আমি এখন গ্রিনল্যান্ডে আছি। যত এদিকে যাব তত গ্রিনল্যান্ড গরিবের। মাসি, রিকো ভাইয়া। ও, এগুলো কি আপনাদের? ও, পুরাটাই? ওইখান থেকে এই পর্যন্ত? হ্যাঁ, ওইখান থেকে এই পর্যন্ত। এই যে মাসির, মাসি হচ্ছে মারমা। চাষাবাদের পাশাপাশি পরিবহন খরচ তো আছেই। এখানে গাড়ি ভাড়া অনেক টাকা না এই এলাকায়? তো এগুলো বিক্রি করলে কিভাবে করেন মাসি? কিভাবে বিক্রি করেন? গাড়ি পার্টি আসে, ব্যাপারী না? পার্টি আসে। ও, অনেক বড় বাগান করেছে মাসি। মাসি হচ্ছে আদিবাসী মারমা, ওনারা আসলে খুব কষ্ট করে। অসাধারণ জায়গাটা। বান্দরবানের বা পার্বত্য অঞ্চলের টুরিস্টরা সাধারণত নির্দিষ্ট কিছু জায়গায় যাওয়া আসা করে, নীলগিরি, নীলাচল, থানচি, রোয়াংছড়ি, রুমা ইত্যাদি। এছাড়াও অজস্র সুন্দর জায়গা বান্দরবানে পড়ে আছে, যা এগুলো টুরিস্টরা সাধারণত জানে না। স্থানীয় লোকজন ছাড়া টুরিস্টরা জানেই না যে বান্দরবানে আরও কত নৈসর্গিক ভূখণ্ড আছে, অনেকেই জানে না। আমরা যারা নিয়মিত যাওয়া আসা করি বা এখানে বসবাস করি আশেপাশেই, এখন বসবাস যেহেতু করি, যাওয়া আসা তো করতে হবেই, তাই না? মন চাচ্ছে কেমন জানি এই কলা বাগানে একটু ঢুকি, কলা খেতে পারি আর না পারি একটু বাগানে ঢুকি, কিন্তু আসলে এখানে সাপেরও ভয় আছে। জঙ্গল মানে সাপ, এখানে কোনো ভুল নেই।
তো যা বলছিলাম, বান্দরবনে আসলে তিন পার্বত্য অঞ্চলে এমন কিছু নৈসর্গিক ভূখণ্ড আছে যা পর্যটকরা জানে না, অনেকেই জানে না, আমিও জানতাম না। যাক, জীবন জীবিকার তাগিদে কিছু বছরের জন্য এই এলাকায় স্থায়ীভাবে আছি। জানি না ঠিক কত বছর, 5 বছর, 10 বছর, 12 বছর, কত বছর থাকতে হয়। আছি নিরিবিলি, ভালোই লাগে। নিরিবিলি, কোনো ঝামেলা নেই, ভালোই লাগে। যেদিকেই চোখ যাচ্ছে সবুজ অরণ্য। অজস্র শিম গাছ। এই যে পাহাড়ের উপরে, নিচে সব জায়গায় শিম গাছ। ওই দিক থেকে আসছিলাম, এই শিমের বাগান যেন শেষ হচ্ছে না। আরও মিনিমাম 10-12 কিলো শিম গাছ। পাহাড়িরা, আদিবাসীরা শিম চাষ করছে এগুলো। এটা একটা নদীর মতো শুকিয়ে গেছে। বর্ষাকাল আসলে নদীর প্রাণ ফিরে আসে। আসলে এখন শুকনোর মৌসুম, পাহাড়ি বেশিরভাগ নদী শুকিয়ে যায়। আমার আরও লাগবে, 1-1.5 ঘন্টা লাগবে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু শিম গাছ। জায়গাটা এক কথায় অসাধারণ। আর এটার উপরে কলা বাগান, সব শিম গাছ, সব শিম, শিমের বাগান, শিম আর শিম। দেখেছেন কি সুন্দর, পাহাড়ের উপরে নিচে সব জায়গায় অজস্র। যেদিকে দুই চোখ যায় সেদিকেই শুধু শিমের বাগান। এই দেখুন, এই শিমগুলো এমনি পড়ে থাকে। এখানে চুরি জিনিসটা নাই বললেই চলে। অন্যান্য জায়গায় সাধারণত এগুলো চুরি হয়ে যায়, এগুলো রাস্তার পাশে একদম নাকের ডগায়, দেখেছেন? নাকের ডগায় শিম, রাস্তার পাশেই। এই যে চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই এই এলাকায়। এই এলাকায় চুরি হয় না আসলে, আদিবাসীরা তো, আদিবাসী এলাকা তো, চুরি হয় না। দেখুন প্রচুর শিম, খুব সুন্দরই লাগে। আসলে কি বলবো, শিমের বাগান না ফুলের বাগান, কোনটা বলবেন? হ্যাঁ, অসাধারণ জায়গাটা। আর উপরে কলা বাগান, এই যে আর এদিকে আম বাগান, অজস্র আম বাগান, আমরুপালি। দেখেছেন, রাস্তার সাথে শিম, চুরি হওয়ার কোনো রিস্ক নেই, কোনো ঝামেলা নেই, এখানে চুরি হয় না। আদিবাসীরা তো এগুলো করে না চুরি চামারি, বুঝেন নাই? অন্য কোনো জায়গা হলে এগুলো চুরি হয়ে যেত ডেইলি, যে যাবে সে আধা কেজি 1 কেজি করে নিয়ে যাবে, কিন্তু এখানে সেই ক্যাটাগরির লোক নেই যে এগুলো ছিঁড়ে হাতে করে নিয়ে যাবে। দেখেছেন, রাস্তার মধ্যে অজস্র পড়ে আছে শিম, অসাধারণ। আর দূরে দেখছেন কলা বাগান, খুব ভালো লেগেছে, অসাধারণ। প্রতিনিয়ত যাওয়া আসার সময় দেখি, কিন্তু কোনো সময় আমি এটা নিয়ে ভিডিও বানাই নাই, আজকে বানাচ্ছি। আপনার এই এলাকা থেকে সোজা এই এলাকা পর্যন্ত প্রায় 10, 12, 14, 15 কিলো পর্যন্ত শুধু শিমের বাগান, কলা বাগান, আম বাগান ইত্যাদি। এই অঞ্চলে লোকালয় কম, এই অঞ্চলে মোটামুটি লোকালয় আছে। এই সাইড লোকালয় কম, এটা একটু গহীন অরণ্য। যাক, বিরতি শেষ, বাইকের ইঞ্জিন একটু ঠান্ডা হয়েছে, এবার যাওয়া যাক। মাসি, তো এই লাকড়ি কি ভাত রান্না করবেন এটা? ও আচ্ছা, লেবু তো নেই না? লেবু আছে? আছে? নাই? ও, যদি মাসির কাছে লেবু থাকতো, লেবু কিনে নিয়ে যেতাম। যা পাই অন্তত থাকলে অন্তত সস্তা পাওয়া যেত। লেবু গাছ আছে, কিন্তু লেবু নেই। এই যে লেবু গাছ, কিন্তু এখন শীতকাল আসলে লেবু পাওয়া যায় না, শীতকালে লেবু পাওয়া যায় না। হ্যাঁ, হ্যাঁ, নাই, জঙ্গলে নাই লেবু। তো মাসি, রিকু ভাইয়া, চলে যাচ্ছি, ভালো থাকবেন, কেমন? ওকে। বিরতি শেষ, এবার যাওয়া যাক, বাইকটা স্টার্ট করি। ওকে, ঠিক আছে।